মায়ের কাছে টেলিফোন করে মা আমি তিন দিনের জন্য ঢাকার থেকে দেড় দুই মাস হয়ে গেল এখন বাড়ি আসতেছি ছুটি হয়ে গেল জন্য কি নিয়ে বলে আমার জন্য কিছু লাগবে না তোর বাবার জন্য যদি কিছু ভালো তুই নিয়ে আসবি এরে নবীর উম্মতের দল সন্তান মার্কেটে গিয়া শপিং করে মাকে বলে মা বলো কি আনবো মা বলে কিছু আনা লাগবে না বলে মা তুমি এমন কেন করো বলে বাবা তুই আমারে কি দিয়ে খুশি করবি তুই যদি স্বর্ণের কিছু দাও তারপর আমি খুশি হতে পারি না তুই তাড়াতাড়ি আয় তোর চেহারাটা দেখলে যেই খুশি হব ওই খুশি আমারে তুই কাপড় দিয়েও করতে পারবি না তুই আমার মা বলিয়া ডাক দিলে আমি সেই খুশি হব এই খুশি তুই আমাকে কিছু দিয়া করতে পারবি না সন্তান সন্ধ্যা পেরিয়ে যাওয়ার পরে গাড়ির মধ্যে উঠিয়া মাকে মোবাইল করছে আমি বারোটার মধ্যে বাসায় চলে আসতেছি মা তুমি দোয়া করো প্রতিদিন মা ঘুমাইয়া যায় আজকে মা ঘুমায় না খানাও খায় না সন্তান আসবে একত্রে সন্তানের নিয়ে মা খানা খাবে ঘড়ির কাটার দিয়ে তাকায় আর দেখে কখন বারোটা বাজবে সন্তান আইসা মা বলে ডাক দিবে মা ঘড়ির দিকে বারবার তাকায় এরকম দেখতে দেখতে বারোটার কাটা ঘুরিয়া সামনে আগায় গেল মা বলে কি ব্যাপার কোন যানজটে পড়লো নাকি এইবার চিন্তা গভীর হচ্ছে গভীর হচ্ছে বাবায় ঘুমায় এবার মা ডাক কয় আমার আব্বাজানকে ধাক্কা দিয়ে কয় ছেলে এখনো কেন আসে না বারোটা বেজে একটা বেজে গেল এত দেরি কেন একটু টেলিফোন করো বাবারে উঠায় দিল আব্বাজান টেলিফোন করে আপ সন্তানের মোবাইলে ঋণ হচ্ছে কোনো রিসিভ হয় না কেটে যায় বারবার কেটে যায় বারবার কেটে যায় মায়ের অন্তরের মধ্যে কেমন যেন একটু সন্দেহ সন্দেহ ভাব নাকি আমার সন্তান কোনো বিপদের মধ্যে পড়ে গেল এইভাবে কল দেয় কেটে যায় কল দেয় কেটে যায় বাবা মোবাইল রেখে আবার শুয়ে পড়লো মা অস্থির হয়ে গেল বাবা কেউ বুঝাইতে পারে না মনের ব্যথাটা শেষ পর্যন্ত আবার ধাক্কা দিয়ে কয় ও স্বামী আমার আমার এত দেরি করতে পারে না আমি অপেক্ষায় আছি আমার সন্তান আসবে আমি সন্তানের একত্রে খানা খাবো আজকে মন ভরে খানা খাবো কত অনুষ্ঠান গেল আমি এক টুকরা গোস্ত খাই নাই আমার সন্তানের মায়ার কারণে তুমি আবার একটু মোবাইল করো বাবায় ঘুম থেকে উঠিয়া আবার মোবাইল করে ঋণ হয় রিসিভ হয় না ঋণ বাঁচতে রিসিভ হয় না এইভাবে দীর্ঘক্ষণ যখন ট্রাই করা শুরু করলো এক পর্যায়ে হঠাৎ করে দেখে মোবাইলটা রিসিভ হয়ে গেল ডাক দিয়ে কয় বাবা তুই ক হঠাৎ বাবার কানে দেখে সন্তানের কণ্ঠের আওয়াজ নাই অন্য লোকের আওয়াজ ডাক দিয়া বলে কে আপনি বলে মোবাইল ওয়ালার বাবা বলে তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স নিয়ে আসো তোমার সন্তান এখন পরকালের লাশ হইয়া মাটিতে পড়ে আছে গাড়িতে উঠছে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে রাস্তার পার্শে গাছের সাথে বেজে আছে মানুষ রক্তাক্ত হয়ে গেছে বাবায় মোবাইলটা ফালায় ব্যবসায় বিছানায় পড়ে গেল মা বলে কি খবর আমার সন্তানের বলে তোমার সন্তানের অবস্থা খারাপ মা এমন একটা চিৎকার দিয়া রাস্তায় বের হইয়া ঘরের দরজা দিয়ে চিল্লায় বলে তোরা কে কোথায় আস আমার সন্তানের একটু আগে আনতে আমি যাই বাবা আমার মাকে সান্তনা দিয়ে ঘরে আটকাইয়া অনেক মহিলাকে বসায়া বলে এখানে ধরে রাখো বাবায় তাড়াতাড়ি টেলিফোন করে অ্যাম্বুলেন্স নিয়ে লাশ নিয়া যখন না বাড়ির দরজা দিয়া যখন ওই বাঁশি বাজাইয়া ঢুকে মা পাগলির মতো দৌড়ায় আর বলে তাড়াতাড়ি ডালা খুলে দাও আমার সন্তান কেমন আছে একটু দেখতে চাই মা এবার সন্তানের চুমু খায় বলে মা বাবা তুই এই বাজার নিয়ে আমার কাছে আসার কি সংবাদ দিয়েছিলি আমি তো আর খানা খাইতে পারলাম না রে বাবা তোর জন্য খানা খাই নাই আজ আমার কলিজায় তুই এমন আঘাত দিয়ে গেলি রে সন্তান ওই মা ওই যে সন্তান করে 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 কান্না করে করে এমন পাগল হয়ে গেল দুনিয়ার কোন ডাক্তার আজ পর্যন্তই মা কে ভালো করতে পারল না বাবার সাথে ব্যবহারের লাইন এসান মা বাবায় যা দিয়েছে কোনো হিসাব নাই আর তুমি কি হিসাব করো বা আম্মাজানের বেদনার যে কষ্ট জেন্দেগি পুরাটাও যদি শেষ করে দাও তার ঋণ আদায় করা যাবে না আম্মাজান তোমাকে আমাকে গরমে ধারণ করে খানার প্লেট নিয়ে খেতে বসলেন পেটের মধ্যে ব্যথা শুরু হয়ে গেল খানা খেতে পারলেন না বিছানায় ঘুমিয়ে গেলেন ঘুম নাই হঠাৎ করে পড়ে যায় মাথা ব্যথা পেট ব্যথা মা মোটেও বেজার না বরং জিব্বা নারায় আল্লাহর কাছে বলেন আল্লাহ আমি জানি আমার পেটে সন্তান ওর কষ্ট আমি মেনে নিলাম তারপরও চাই আমার সন্তান তুমি আদর্শ আলাবানায় বানায় দাও ওয়াবিল ওয়ালি দেইনি মা বাবার সাথে হেসান করো হেসন্ত প্রসব বেদনা যখন শুরু হয়ে গেল আম্মাজানের কান্নার আওয়াজ ডানে বামে আশেপাশে কেউ ঘুমাতে পারেনি কান্নার আওয়াজে আমার দাদি আমার নানি আমার আম্মা জানের সহযোগিতার জন্য দিন রাত জানের পার্শে বসে আছেন আম্মা জানের পরিমাণ কান্নার আওয়াজ সন্তান আমি মাকে যত কষ্ট দিয়েছি আমার জানো যদি আমার আম্মাকে ধমক দিত কখনো কণ্ঠের আওয়াজ ঘরের বাহিরে যেত না কিন্তু তোমার আমার প্রসব বেদনা আম্মা যান আমি যখন দুনিয়াতে আসব এমন অস্থির হয়ে গেলেন মনে হয় যেন সাতটা আসমান আমার মায়ের উপরে বোঝা হয়েছে আম্মা যান কান্না করে বেকার একদিন না এক রাত না কত রাত চলে গেল কান্না চলতেছে বেদনা চলতেছে এক পর্যায়ে আমার আম্মা মায়ার কান্না দিয়ে বলে আমার স্বামী কোথায় একটু দেখা করায় আব্বা যান যখন আম্মাজানের কিনারায় হাজির আব্বাজানের হাত ধরে সবাইকে বের করে দিলেন আপনারা বের হয়ে যান আমি আমার স্বামীর কাছে একটু কথা বলে যাই আমার মা আমার আব্বাজানের হাত ধরে কান্না করে বলে স্বামী আমাকে মাফ করে তোমার ঘরে যেই পরিমাণ দেবো করার দরকার ছিল এই পরিমাণ করতে পারিনি আজ আমার বিদায়ের কান্নার আওয়াজ মনে হয় আমার জীবন আর বাঁচবে না তুমি আমার উপরে কোনো কষ্ট নিবা না মাফ করে দাও কারণ আমি বুঝতেছি এই অবস্থায় কত নারী বাচ্চা প্রসবকালে পৃথিবীর থেকে আমি সহ্য করতে পারি না যেন সাত আসমান আমার মাথার উপরে বোঝা হয়ে আছে আম্মা জানের করুন কান্নায় আমার আব্বা যেন হাউ মাউ করে কান্না করে আম্মা জানের সান্ত্বনা দিয়া কয় বিবি তুমি কাদুব না পাক যেন আসানের ব্যবস্থা করে দেয় এরেন বিরুম আম্মা জানের গর্ব থেকে যখন তুমি আমি পৃথিবীতে আগমন করতেছি আম্মা জান বেউস কোনো খবর নাই আমার দাদি নানি আমাকে ধরে পরিচ্ছন্ন করে আম্মাকে ডেকে বললেন একটু তাকায় দেখ ফুটন্ত গোলাপ আম্মা জানেন এত কষ্ট হঠাৎ করে যখন একটা নজর দিছে মনে হয় যেন সাত আসমানের বোঝাটা হালকা হয়ে গেছে আমার দাদি নানি কয় তাড়াতাড়ি বাচ্চাটারে দুধের ব্যবস্থা করে দাও আমাকে ধরে আম্মা দুধ যান আমি খাইতে পারি না গাল বেয়ে পড়ে যায় আবার আমি দুধ পাই না আব্বা যান ডাক্তার সাহেব আমার বাচ্চা দুধ পায় না তাড়াতাড়ি ঔষধের ব্যবস্থা করে দাও এরে যুবক সন্তান ওই মা বাবার তুমি ঋণ কি করে আদায় করো বা কিসের তুমি হিসাব করো প্রয়োজন অনুযায়ী দিতে থাকো কোন হিসাব না এর নাম হল দাও ওই মা বাবা যে জীবনে কষ্ট করেছেন তা চিন্তা করলেও চোখের পানি ধরে রাখা যায় না আমি অসুস্থ হয়ে গেছি রাতের গভীর হঠাৎ করে দেখি আমার ঘরে বাতিও না আমার মাথার কিনারায় শুধু আমি অসুস্থ একটা বাতি জ্বলতেছে আমি একটু নজর দেখি রাত্র বেশি হয়ে গেছে আমার আব্বাও ঘুমায় আমার ভাই বোনেরাও ঘুমায় কিন্তু আমার মা মাথার কিনারায় বসে আমাকে পাহারা দিতেছে আমার মাকে বললাম মা বাবায় ঘুমায় গেল তুমি কেন ঘুমাও না মা চোখের বাড়ি বলে রে সন্তান আমি যদি ঘুমায় পড়ি তুই যদি অসুস্থ অবস্থায় মা বলে ডাক দাও আর আমি যদি জবাব দিতে না পারি তোর থেকে আমি মা কষ্ট পাবো অনেক বেশি আমি যতবার চেষ্টা করি ঘুমের জন্য চোখে ঘুম আসে না আমি তোকে পাহারা দেওয়ার জন্য রাত কাটায় দিতেছি তুই আরাম একটু ঘুমা উম্মতের দল এখানে এমন আল্লাহর বান্দারা বসে আছেন অনেকের মা নাই অনেকের বাবাও নাই ওই অন্ধকার কবর থেকে তো আর অপেক্ষা আছে কখন তুমি অন্তর ভরে দু ফোটা চোখের পানি সেরে মায়ের জন্য দোয়া করো বাবার জন্য দোয়া করো তুমি যখন মেট্রিক পরীক্ষা দিতেছিলা তোমার কি জানা আছে মা রাতের বেলা ঘুমায় তুমি যখন দাখেল পরীক্ষা দিতেছিলা তুমি কলেজে পড়ো পরীক্ষা মা রাতের বেলা যায় না তোমার জন্য কলিজাবরে দোয়া করেছে আর বলেছেন আল্লাহ আমার সিলেটার আমি ডাক্তার বানাতে চাই ইঞ্জিনিয়ার বানাতে চাই তুমি আমার সিলেটার পরীক্ষায় কামিয়াবি দান করে দে তুমি ধনিয়াতে ধনী হও যাই হও না কেন যারা সম্মানের চেয়ারে বসে আছো মা বাবার দোয়া ছাড়া তুমি এই সম্মানের চেয়ারে বসতে পারো নাই সারা দুনিয়ার মাসু মানুষ জানে বাইজিদের নাম যে একটি গ্যালাস পানির খেদ করে মায়ের দোয়ায় বাইজিদ গোটা দুনিয়াতে দামি হয়ে গেল একটি গ্যালাস পানির ফলে বাইজিদের কোলে তুলে হাত তুলে মা বলে বজিদ ওলি বানাও হাত তুলে মা বলে বৈজিদ কে ও লিবান হায়ের দোয়ালো হে মুমিন মায়ের দোয়াল মায়র হে মুমিন মায়ের দোয়াল হও বিপদে পরবে না তুমি যখন যেথায় যাও বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও মায়ের দোয়াল হে মুমিন মায়ের দোয়াল মার দোয়াল হেমুমিন মার দোয়াল যাহা কিছু হওনা কেন কিছুই না দোয়া দোয়াবিন বাস্তবে না বুঝে মনে কইরো না যে ফাগ বাস্তবে না বুঝে মনে করো না যে ফাগ মায়ের হে মুমিন মায়ের দোয়াল মায়ের দোয়াল হে মুমিন মায়ের দোয়ালও বিপদে পরবে না তুমি যখন যেথায় যাও বিপদে পরবে না তুমি যখন যেথায় যাও। মায়ের দোয়া ল মুমিন মায়ের দোয়াল মায়ের দোয়া ল মুমিন মায়ের দোয়াল মাই যখন দোয়া করে চলে যায় আর যখন দোয়া করে চলে যায় আরো তুমি যখন যেথায় যাও মায়ের দোয়াল হেমিন মায়ের দোয়াল মায়ের দোয়ালো হেম মিন মায়ের দোয়াল যার কারণে বাইজিদের না সে বিশ্ব ভুব ছোট্ট শিশু বাইজিদি মতো সবাই হাও ছোট্ট শিশু বাইজিদি মতো সবাই হাও মাইর দোয়া লও। হে মুমিন মায়ের দোয়া হেমিন মায়ের দোয়াল বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও মায়ের দোয়াল হেমুমিন মায়ের দোয়াল মায়ের হে হেমুমিন মায়ের দোয়াল খেদমতে মা দর পেদার শাম তাকে বাঁশি দরদোয়ালে কোন খেদমতে মা দর পে দারু কুণ্নে তাকে বাসি ওই মা যার দুনিয়ায় নাই তোমার নামের শেষে একটা শব্দ লাগানো আছে পয়ম্বরের পক্ষ থেকে তুমি অতিম এতিমের দাম কত জানো আমার মায়ার নবী দুনিয়াতে এসে আব্বাকে আব্বা বলে ডাক দিতে পারেননি কেমন মায়ার নবী আমার আমার মায়ার নবী একদিন বিকালবেলা মাঠের পাশে বসে বাচ্চারা খেলাধুলা করে নবী ও শিশু বয়সে দেখে বাচ্চাদের খেলা নবীর মনে খেলার কোন আগ্রহ নাই কারণ আল্লাহ চারবার কুদরতি অপারেশন করে করে দুনিয়ার সব চাহিদা নষ্ট করে দিয়েছে মায়ার নবী দেখতেছেন যখন সন্ধ্যা গনিয়ে আসে সব ছেলেদের বাবার এসে ছেলেদের কোলে নিয়ে বাড়িতে রওয়ান আমার মায়ার নবী ডানে তাকায় আর বামে তাকায় খুঁজে আমার বাবায় কু আমার বাবায় আমার নবী চোখের পানি সিঁড়ে কান্না করেন এই ছেলেদের বাবা সে আবার কো আমাজ নামে না ঘর থেকে সন্ধ্যা হয়ে গেল কই আবার সন্তান ঘরের দরওয়াজা খুলে বের হইয়া লোকদের দেখে বলে দেখো বাবা আমার সন্তান মোহাম্মদের তোমরা দেখছো নাকি বলে মোহাম্মদকে ভালো করে চিনি না তবে একটা ছোট্ট বাচ্চা দেখছি রাস্তার কিনারায় আব্বা আব্বা বলে কান্না করতেছে মা আমেরা দৌড়াইয়া চলে গেলে মায়ার নবীর শিশু নবীর কোলের মধ্যে জড়ায় নিলে মায়ার নবী মায়ের কোলে জড়ায় বলে বলু আমার বাবায় আমি সব ছেলেদের দেখলাম বাবায় কোলে নিয়ে আদর করে বলো আমার বাবারে তো আমি দেখতে পারলাম না আমি না চোখের পানি ছেড়ে কয় সন্তান তুমি দুনিয়াতে আসার আগে তোমার বাবা ব্যবসা করতে গিয়া আর বাড়িতে ফেরত আসতে পারে নাই মায়ার নবী বলেন আম্মা আমার বাবার কবরটাকে একটু দেখাইবা আমি বাবার কবরের কাছে একটু সালাম দিতেছে মা আমেনা দোরায় চলে গেলেন দাদার কাছে আপনার নাতি তার বাবার কবর দেখতে চায় দাদায় অনুমতি দিয়া বলে দাসী উম্মে আয়মান আর আমেনা শহর হয়ে যাও দেখাইয়া গোড়ার পিঠে বা উটের পিঠে তিনজন লোক রওয়ানা হয়ে গেল নবী বাবার কবর দেখবেন যাইতে যাইতে বাবার কবরের কিনারা গিয়া মা আমেনা না দিয়া কয়ে সন্তান ওই গাছের নিচে তোর বাবার কবর মায়ার নবী একটু লাভ দিয়া পড়িয়া বাবার কবরের কিনারায় চোখের পানি ছেড়ে কান্না শুরু করলে আল্লাহ আল্লাপাক ফিরিস্টা পাঠায় কয় তাড়াতাড়ি আমার বন্ধুরে সরায় দে কারণ আমার বন্ধুর কান্না আসমানও সহ্য করতে পারে না জমিনও সহ্য করতে পারে না আমি আল্লাহ বরদাস্ত করতে পারি না ফিরা মা আর নবী কান্না করে বিদায় বেলা যখন রওনা হয় কিছু দূর যাওয়ার পরে মা আমেনা বলে এই উম্মে আয়মান দাসী থামাও আমার পেটে ব্যথা শুরু হয়ে গেছে মা মাটিতে পড়ে গেলেন ছটফট করে আর চোখের পানি ছেড়ে কান্না করে শেষ বিদায়ের বেদনা শুরু হয়ে গেছে ডাক দিয়া কয়ে দাসী উম্মে আয়মান আমার কলিজার টুকরা সন্তানটার একটু আমার বুকের উপরে উঠায় দাও মায়ার নবীর জড়ায় বলে বাবা বিদায়ের সালা আর বুঝি দেখা হবে না রে সন্তান বাবার কবর দেখতে গিয়ে আজ মা কেউ তুমি হারিয়ে এতিমের মতো বাড়িতে যাইবা মায়ার নবী কান্না করেন ও মা আমি কার কাছে গিয়ে একটু মায়ের আশ্রয় নিব আদর নিব মা আমেনা ওখানে কান্না করে করে ওখানে বিদায় হয়ে গেলেন এইবার দুইজন মানুষ দাসী উম্মায়মান আর আমার নবী রওয়ানা লম্বা ঘটনা মায়ার নবী চলতেছেন দাদায় অপেক্ষা আছে এখনো কেন আসে না হঠাৎ নজর করে দেখে বাহনের উপরে তিনজন লোক ছিল একজন দেখা যায় না ব্যাপারটা কি কাছে আইসা নবী দাদার গলা জড়ায় ডাক দিয়ে কয় দাদা বাবারে দেখতে গিয়া মা হারায় চিরতি মায় গেল দাদার গলা যারা গায় আর কাকে মা বলে ডাক দিব রে দাদা এরে যুব এই জায়গায় কত এতিম ছেলে আসো মা নাই বাবা নাই ওই মায়ের চেহারা কাউকে মনে পড়ে না সন্তান ওই মাকে কত কষ্ট দিয়া চোখের পানি ফালাইছ ওই মায়ের কলি যায় যারা আঘাত করেছো চোখের পানি সারি আমার মাওলার কাছে তৌবা আমার মাওলা যদি ক্ষমা না করে তোর উপায় না আল্লাহর নবী এতিমদের জন্য কত দয়ার নবী আমার মায়ার নবী ঘর থেকে বের হয়ে গেলেন হঠাৎ রাস্তার কিনারায় দেখে বাচ্চারা খেলাধুলা করে নবী দেখার পরে সামনে আগায় গেলেন একটু দূরে গিয়ে দেখে একটা বাচ্চা রাস্তার কিনারায় কোনো কাপড় নাই ছোট বাচ্চা উলঙ্গ বসে আছে নবী বললেন বাবা তোমার বাড়ি কই বলে আমার বাড়ি নাই ঘর কই বলে ঘর নাই আব্বা আম্মা কই বলে আব্বা নাই আমি এতিম মায়ার নবী তার হাতটা ধরে কয় চল নবী বাচ্চাটার হাত ধরিয়া সোজা ঘরের মধ্যে চলে গেলেন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা কে বলেন আয়েশা এই বাচ্চাটা আমাদের সন্তান মনে করে এরে সুন্দর করে গোসল করায়া দাও আম্মা জান আয়েশা বাচ্চাটারে গোসল করায় দিলেন মায়ার নবী একটা বড় চাদর নিয়ে দুইটা টুকরা করে বাচ্চাটারে সুন্দর করে পড়ায় দিলেন এইবার নবী বলে চলো বাবা নামাজ আদায় করতে চলো মসজিদে বাচ্চা যখন সামনে হাঁটতেছে নবীজি ঘর থেকে বের হয় কয় দাঁড়াও তুমি ধার বানা দাঁড়াও বাচ্চা দাঁড়ায় গেল মায়ার নবী বসে গেলেন আর বলেন বাবা আমিও মা হারা বাবা হারা এতিম তুমিও চূড়ান্ত মা বাবা হারা এতিম আমি আজকে তোমার একটু খেদমত করতে চাই তোমার কদমটা মাটিতে দিও না তুমি আমার কাঁধের উপর উঠা বসো আমি তোমারে কাঁধে করে আজ মসজিদে নিয়ে যাই আর কেয়ামত পর্যন্ত দুনিয়ার মানুষের এই বয়ান দিতে থাকবো যে মায়ার নবী এতিমের কত দরদি ছিলেন বাচ্চা বলে না আমি কাঁধের মধ্যে উঠবো না নবী বলেন উঠো শেষ পর্যন্ত বাচ্চাটারে কাঁধের মধ্যে নিয়া মায়ার নবী এবার মসজিদের দিকে রওয়ানা এইবার ওই যে খেলাধুলা করতেছিল বাচ্চারা ওরা যখন দেখলো ওই বাচ্চাটা রহমাতুল্লিন আলামিনের বরকতি কাঁধের উপরে বাচ্চাগুলো আফসুস করে যে আজ ওর কপাল কত ভালো আমি যদি এই মোবারক বরকত নিতে পারতাম আমার কপাল কত ভালো হতো মায়ার নবী মসজিদে নবীতে ঢুইকা বাচ্চাটারে নামাজের কাতারের এক পার্শে দিয়া মায়ার নবী ইমামতির মুসাল্লায় গিয়া নামাজ পড়ায়া দিনেন নবী নামাজ শেষে মিম্বারের উপরে বসলেন বয়ান করবে দেখে বাচ্চাটা মাটিতে বসে আছে মায়ার নবী বাচ্চাটারে গিয়া হাত দইরা এনে বলে তুই মাটিতে বসবা না নবী তার মিম্বরে ডান পার্শে বসায়া মাথার উপরে ডান হাত মোবারক রাখলেন আর বললেন সাহাবাই কেরাম আপনাদের মনে প্রশ্নেই এই বাচ্চাটার এত আদর কেন করি এই বাচ্চাটা আমার মতো এতি এর মা নাই বাবা নাই আমিও বড় এতি আমি মা হারাইলাম আমি বাবা হারাইলাম আমার কেউ নাই আমি বাচ্চাটারে আদর করে মাথায় হাত দিয়া দোয়া করে দেই উম্মতের জানায় দিন আপনারা একটা এতিম বাচ্চা যদি হাতে পায় আর এর মাথায় হাত বুলায় যদি কেউ দেয় মোহাব্বতের নজরে ওই সমপরিমাণ হাতের নিচে চুল বরাবর নেক আল্লাহ তার আমল নামায় দান করবেন আল্লাহর কাছে ও ক্ষমা চাওরে ভাই আমার মায়ের অবদান বাবার অবদান ভুলতে পারবো না রে বাবা মাঝে মাঝে মারে শাসন করার জন্য কিন্তু কিন্তু দেখছো মাঝে মাঝে মা মারার পরেও ঘুমাইতে পারে না মা কিন্তু সন্তানের ধমক দিয়েও কিন্তু পাগলের মতো থাকে সন্তানের ধমক দিছে এমন জোরে সন্তান অভিমান করে ঘরে যায় না ভাত খায় না মা কয়া ডাকে না আব্বা একদিন তাকায় দেখতেছে বালিশে মাথা লাগায় তার স্ত্রী গুনগুন করে কান্না করে রাতের বেলা আব্বা বলে বিবি কেন কাদু বলে আমার অন্তরে বড় ব্যথা বলে কি ব্যথা বলে একটা সপ্তাহ হয়ে গেছে সন্তান আমাকে মা বলিয়া ডাক দেয় না বলে কেন বলে আমি একটু শাসন করতে গিয়ে ধমক দিয়েছিলাম এই কারণে রাগ করেছে অভিমান করে আর ডাকে না আব্বাজান বলে বিবি তুমি আরামে খাও ঘুমাও কোনো চিন্তা করা লাগবে না সন্তান একদিন আগে পিছনে তোমার কাছে সেই ক্ষমা চাবে আমার মা কান্না করে বলেন ও স্বামী আমার যতই আমি খানার প্লেট নিয়ে বসি খানা মুখে যায় না যতই আমি ঘুমানোর চেষ্টা করি আমার চোখে ঘুম আসে না কারণ আমি খানার থেকে ঘুমের থেকে সন্তানের মা ডাকে যেই মজা পাই ওই মজা আমি খানায় পাই না ঘুমের মধ্যে পাই না এ রে কয়েকম্বরের ও পর্দার আলের মা তুমিও সন্তানের মা একটু চিন্তা করো তোমার মাও তো একদিন এই রকমই মা ছিল আজকে তুমি নতুন স্বামীর ঘরে আসছো কত আরাম কত আনন্দের শাড়ি পরিয়া কত আনন্দের খানা এমন একটা দিন আসবে সাদা কাপড়ের প্যাকেট হইয়া কবরে যাইবা সবাই কান্না করবে সন্তান মা মা বলে কাঁদবে একটা জবাব দিতে পারবা রে মা বলেন ওয়াবিল নিয়ে সানা ওই মা বাবার সাথে